আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ পাকিস্তানি MORJA ব্র্যান্ডের থ্রি পিস নিয়ে চলে এসেছি। একেবারে আপডেট ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালারে আপনারা পাবেন। আর যে ক্যাটালগটা আছে ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা খুলে দেখাই। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা এই তিনটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর হচ্ছে আরেকটি বিষয়, যেটা আজকে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করতে হবে, কারণ এগুলো একদমই নতুন এবং স্পেশাল কালেকশন। সো যাদেরই ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, তাহলে পারচেস করতে পারবেন, তা না হলে কিন্তু এগুলো মিস করতে হবে আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত চমৎকার একটি স্টাইলে আপনারা পাচ্ছেন। বিশেষ করে এটার যে গেট আপটা আছে, যারা হচ্ছে একটু ডিমান্ডেবল বা একটু ডিফারেন্ট গেট আপের ড্রেস চাচ্ছেন, অবভিয়াসলি এগুলো খুব দ্রুত আপনাদেরকে পারচেস করতে হবে। নেকের যেই পোর্শনটা আছে এটা হচ্ছে নেকে থাকবে। নেকের মধ্যে আপনারা আরেকটি জিনিস পাবেন, যেটা হচ্ছে এই সুন্দর ইয়োকটা আপনারা নেকের মধ্যে বসিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা সুন্দর করে বসিয়ে নিতে হবে। আর দুইটা পাশে যে সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের চমৎকার একটি কাজ আপনারা পেয়ে যাবেন। একদম সম্পূর্ণ ড্রেসটা জুড়েই কিন্তু এই কাজটা করা রয়েছে। এবং এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা দেখেন কতটা সুন্দর, আর কাপড়ের শাইনিংটা দেখেন, এগুলো হচ্ছে কটনের ভিতরে MORJA ব্র্যান্ডের ডিজাইন, একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। রাইট now back পোর্শনটা দেখিয়ে দিই। আর এটা কিন্তু কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাবেন এবং হাতার মধ্যেও কিন্তু আপনারা সিকোয়েন্সের সেই কাজটি পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটির প্রাইস আপনারা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা একেবারেই নতুন, এগুলো হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কালেকশন। যারা হচ্ছে একেবারে আপডেট ডিজাইনের ড্রেস আছেন, আমাদের কাছে কিন্তু অনেক আগে আপনারা জানেন আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশন আছে কালেক্ট করে ফেলি। আমরা যে ড্রেসটা এখন দেখাবো, আমাদের এমনও ডিজাইন আছে যেটা আমরা ভিডিও দিতে পারি না, প্রায় হচ্ছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের আমরা ভিডিও আপনাদেরকে শেয়ার করতে পারি, বাকি ড্রেসগুলো আমরা ভিডিও দিতেও পারি না। আপনারা জানেন যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন, চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো কিছু কিছু ড্রেস আছে যেগুলো স্টক কম থাকে, চাঁদনি চকে দেওয়ার সাথে সাথে আপুরা সবগুলো নিয়ে যায়। আর সো এই জন্যই হচ্ছে আমি সবসময় বলবো, আমরা যে ডিজাইনগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনারা অনেক দিন পরে অন্যান্য পেজে বা চ্যানেলে হয়তো বা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দুইটা পাশেই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ খুবই ভালো। সো প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।